ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন চিকিৎসা ও রাজনীতিতে এক উজ্জ্বল নাম।
আপনারা দেখছেন এসএম টিভি।
চিকিৎসা পেশায় নিবেদিত প্রাণ, রাজনীতিতে সৎ ও মানবিক, সমাজসেবায় সবসময় অগ্রণী। এভাবেই কুমিল্লা তথা দেশের মানুষের কাছে পরিচিত হয়েছেন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন। তিনি বর্তমানে ময়নামতি মেডিকেল কলেজ কুমিল্লার সহযোগী অধ্যাপক এবং চর্ম, যৌনরোগ ও ডার্মাটো সার্জারি বিশেষজ্ঞ হিসেবে সুপরিচিত। ছাত্রজীবন থেকেই তিনি ছিলেন নেতৃত্বের অগ্রভাগে। ময়মনসিংহ মেডিকেল কলেজ শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করে তিনি ছাত্র রাজনীতিতে নিজস্ব অবস্থান তৈরি করেন। পরবর্তীতে বিএনপির মূলধারা রাজনীতিতে যুক্ত হয়ে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য হন। তিনি বুড়িচং উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও যুগ্ম আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। পেশাগত জীবনে তিনি শুধু একজন চিকিৎসক নন, বরং স্বাস্থ্য খাতের একজন সক্রিয় সংগঠকও। কুমিল্লা জেলা বিএমএর দপ্তর সম্পাদক, ড্যাব কুমিল্লা জেলা শাখার সক্রিয় সদস্য, শহীদ জিয়া স্মৃতি সংসদ বুড়িচং উপজেলার সভাপতি, সব জায়গাতেই রয়েছে তার দক্ষ নেতৃত্বের ছাপ। তিনি কুমিল্লা ক্যান্সার সোসাইটি ও বাংলাদেশ ডার্মাটোলজি সোসাইটির আজীবন সদস্য, পাশাপাশি মানবাধিকার ও পরিবেশ উন্নয়ন সংস্থার সাথেও জড়িত রয়েছেন। অসহায় ও দরিদ্র মানুষের সেবায় এগিয়ে আসাই তার জীবনের মূল দর্শন। তার প্রতিষ্ঠিত ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন ফাউন্ডেশন, এর মাধ্যমে তিনি নিয়মিত আর্থিক সহায়তা, বিনামূল্যে চিকিৎসা সেবা ও সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করছেন। বিশেষ করে চিকিৎসা বঞ্চিত মানুষের জন্য তিনি ব্যক্তিগতভাবে ও ফাউন্ডেশনের মাধ্যমে যে উদ্যোগ নিয়েছেন তা কুমিল্লা অঞ্চলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। ময়নামতি মেডিকেল কলেজ ও হাসপাতালের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের সময় তার প্রশাসনিক দক্ষতা ও মানবিক দৃষ্টিভঙ্গি সহকর্মীদের কাছে অনুকরণীয় হয়ে ওঠে। বর্তমানে তিনি বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লা জেলার আহ্বায়ক। ডাক্তার নজরুল ইসলাম শাহীন বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমার জীবনের প্রকৃত অর্জন। রাজনীতি বা পেশা যাই করি না কেন, মানুষের কল্যাণই আমার লক্ষ্য।
আসলে ছোটোবেলা থেকে আমার একটা ইচ্ছা ছিল যে মানে যখন বড় হয়ে বোঝার মানে যখন শুরু করেছি তখন থেকে মনে হয় সবসময় মনে আসছে মানুষের মানুষের জন্য কীভাবে কিছু করা যায়, সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য মানে সহযোগিতা কীভাবে করা যায়, হেল্প করা যায়, এরকম একটা টেন্ডেন্সি আমার মধ্যে ছিল। আর আরেকটা ছিল যে যখন আমি নাই ক্লাস নাইন টেনে পড়ি তখন থেকেই আমার এক নানি মারা গেছিলো। তখন মানে তখন থেকে মানে কেমন চিকিৎসা, বিনা চিকিৎসা বলা যায় মৃত্যুবরণ করেছে। তখন আমার একটা মনে হয়েছিল যে আমি ভবিষ্যতে যদি মানে কিছু বড় কিছু হতে চাই, ডাক্তার হতে চাই, এটা ছিল আমার প্রথম একটা উদ্দেশ্য। কিন্তু আল্লাহর রহমতে যখন পড়াশোনা শুরু হইলো ডে বাই ডে বিভিন্ন ক্লাস সিক্স থেকে আমি আস্তে আস্তে আমার ডে বাই ডে ডেভেলপ হচ্ছে শিক্ষা জীবনে। প্রতিটা পরীক্ষায় এক থেকে দুই এরকম থাকতাম, six seven eight nine ten এরকম। ক্লাস এইটে যখন বৃত্তিতে বৃত্তি পরীক্ষা আমি উত্তীর্ণ হয়েছিলাম।
তারপরে ক্লাস নাইন টেনে পরে এসএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করি। তারপরে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে ভর্তি হই। আমি এসএসসি পাস করি কুমিল্লা শঙ্কুচাইল উচ্চ বিদ্যালয় থেকে। এখান থেকে অনেক ধরনের মেধাবী স্টুডেন্ট আমার এই স্কুল থেকে এখন পর্যন্ত বের হয়েছে, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন পর্যায়ে তারা নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের। ভিক্টোরিয়া কলেজ থেকে পাশ করার পরে আমি পরে পরীক্ষা দিয়ে আমি ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হই। সেখান থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করে আমি কুমিল্লা চলে আসি। এসে প্রথমে আমার কর্মজীবন শুরু হয় কুমিল্লা ডায়াবেটিক হসপিটাল দিয়ে। এবং আমি যখন ময়মনসিংহ মেডিকেলে পড়ি তখন থেকে আমি ছাত্র রাজনীতি ছিলাম, আমি ছাত্রদলের ব্যানারে ছিলাম, ওখানে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলাম। ওখান থেকে এসে ড্যাবের রাজনীতিতে সক্রিয় হই। কুমিল্লা ড্যাবেল আমি দপ্তর মেম্বার ছিলাম, দপ্তর সম্পাদক ছিলাম। পরে বিএমএ নির্বাচন করি। বিএমএ নির্বাচনের প্রথম অনেক সরকার মানে সর্বোচ্চ ভোট পেয়ে আমি কুমিল্লা মেডিকেল মানে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন কুমিল্লা ব্রাঞ্চের আমি সদস্য নির্বাচিত হই। পরবর্তীতে আমি দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। তখন আমাদের এখানে কুমিল্লার যে ড্যাবের নেতা ছিলেন আমাদের ডাক্তার গোলাম মহিউদ্দিন দীপু, উনি মারা গিয়েছেন, এবং আর ডাক্তার ইকবাল আনোয়ার, ডাক্তার নিরুফা পারভিন, তাদের সাথে আমরা থেকে কিন্তু তখন রাজনীতি করেছি। ড্যাবের রাজনীতি করার পাশাপাশি আমি আবার বিএনপির রাজনীতিতে সক্রিয় হই। কারণ আপনি প্রশ্ন করেছেন আমি কীভাবে ডাক্তারি রাজনীতির পাশাপাশি আমার কাছে মনে হয়েছে যদি সমাজের জন্য কিছু করতে চাই, ডাক্তারি পেশার মাধ্যমেও কিন্তু মানুষের করা যায়। আমি কিন্তু ডাক্তারি পেশার মাধ্যমে মানুষকে করি, পাশাপাশি আমার চিন্তা হলো যে আরও বড় পরিসরে যদি কিছু করতে চান তাহলে আপনাকে একটা প্ল্যাটফর্মে যেতে হবে, সেটা হলো রাজনৈতিক প্ল্যাটফর্ম। রাজনৈতিক প্ল্যাটফর্মে যদি যান তাহলে আরও বেশি পরিসরে মানুষের সাথে সম্পৃক্ত হবেন এবং বেশি মানুষকে আপনি সহযোগিতা করবেন, সুযোগ আসলে মানুষকে অনেক বেশি সহযোগিতা করা যায়। এটা ছিল রাজনৈতিক প্ল্যাটফর্মে যাওয়ার উদ্দেশ্য, এই জন্য রাজনীতি। আর যেহেতু ছাত্র জীবন থেকে আমি জাতীয়তাবাদী মাইন্ডেড এবং জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত, ছাত্র দলের রাজনীতি ছিল, এই জন্য ছাত্র বিএনপির রাজনীতির সাথে আমি সম্পৃক্ত হই। আমি ড্যাবের রাজনীতি, বিএমের রাজনীতি করার পরে পাশাপাশি দুই হাজার নয় সালে আমি বুড়িচং বামনপাড়া রাজনীতিতে সক্রিয় হই। এবং তখনকার কিন্তু এখন যে বুড়িচং বামনপাড়া যিনি নেতৃত্ব দিচ্ছেন হাজী জসিমউদ্দিন জসিম, ওনার মাধ্যমেই কিন্তু আমি বুড়িচংয়ের রাজনীতি এবং বামনপাড়া রাজনীতিতে সক্রিয় হই। এবং দুই হাজার নয় সাল থেকে আমি কিন্তু এখন পর্যন্ত বুড়িচং বামনপাড়া সক্রিয়, পাশাপাশি জেলার রাজনীতিতে আমি সক্রিয়। দুই হাজার নয় সালে কিন্তু আমি জেলা বিএনপির সদস্য নির্বাচিত হই। তখন আমাকে হাজী আজিজ রশিদ ইয়াসিন ভাই, তারপর আমাদের মোস্তাক ভাই যেই কমিটিতে ছিলেন, রাবে আপা ছিলেন সভাপতি, হাজী আজিজ রশিদ ইয়াসিন ভাই ছিলেন সাধারণ সম্পাদক এবং মোস্তাক ভাই ছিলেন সাংগঠনিক সম্পাদক। ইয়াসিন ভাই কিন্তু আমাকে তখন জেলা রাজনীতিতে সম্পৃক্ত করে, উনি আমাকে তখন সদস্য নিয়ে ওনার জেলা বিএনপির রাজনীতিতে। এখন আমি পরপর তিনটা কমিটি কিন্তু কমিটিতে কিন্তু জেলা বিএনপির সদস্য আমি। আর আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুড়িচং উপজেলা বিএনপির যে আহ্বায়ক করি সেটার আমি আগে এক সময় আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম, তারপরে আবার এক সময় আমি বুড়িচং উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ছিলাম, তারপরে এখন আমি আবার সদস্য।
এইভাবেই রাজনীতি সক্রিয় এবং বুড়িচং ব্রাহ্মণপাড়া আমি কিন্তু প্রতিনিয়তই রাজনীতি করি। এবং বিশেষ করে একটা জিনিস দেখবেন আপনারা, ড্যাবের রাজনীতি হাজার হাজার ডাক্তার করে, কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসক, আমি ডাক্তার নজরুল হোসেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক হয়েও কিন্তু সক্রিয়ভাবে বিএনপির রাজনীতি, মেইন স্ট্রিম রাজনীতি, বিএনপির রাজনীতি জড়িত। আপনারা দেখেছেন বিভিন্নভাবে গত বিগত সতেরো আঠারো বছর এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে যতটা আন্দোলনে কেন্দ্রীয় ঘোষিত যতগুলি প্রোগ্রাম হয়েছে প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। মিছিল মিটিং থেকে আরম্ভ করে প্রত্যেকটাতে কিন্তু আমি ডাক্তারি পেশার পাশাপাশিও কিন্তু আমি রাজনীতিতে সক্রিয়ভাবে মিছিল মিটিংয়ে আছি, আন্দোলন সংগ্রামে কিন্তু আছি। একটু কঠিন অবস্থা আমার জন্য, বিশেষ করে কেন কঠিন অবস্থা, আমি ডাক্তারি পেশা এখন রুগী দেখি, আমি রীতিমতো রুগী দেখি, কিন্তু রেগুলার রুগী দেখি। রুগীরা কিন্তু আমি নিয়মিত ডাক্তারি পেশা কিন্তু বন্ধ করে নেই, আমি ভালোভাবেই রুগী দেখি। পাশাপাশি আমি ময়নামতি মেডিকেল কলেজের আমি সহযোগী অধ্যাপক, চর্মরোগ বিভাগে কাজ করি, ওখানেও কিন্তু আমি স্টুডেন্ট পড়াই এবং পরীক্ষার সময় পরীক্ষা নেই, ওখানেও সময় দিচ্ছি। পাশাপাশি আমার ডাক্তারি পেশা তো আমি চেষ্টা করি মানে সর্বক্ষণ থাকার জন্য, পাশাপাশি এর মধ্য দিয়েও কিন্তু আমি রাজনৈতিক যতগুলি প্রোগ্রাম হয় প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করি। আপনি এই কালকেও কিন্তু প্রোগ্রাম ছিল, আজকেও আমাদের এলাকায় একটা প্রোগ্রাম ছিল। আমাদের এক ছাত্রদলের সভাপতি, ছাত্রদলের সাবেক সভাপতি ছিল অ্যাডভোকেট সোহরাব হোসেন, সে মারা গিয়েছিল এই দিনেই, তখন তার একটা স্মরণসভা ছিল, ওখানে কিন্তু আমি অ্যাটেন্ড করেছি। সকালে আমি কিছু রুগী দেখেছি একটা সময় দিয়ে, দেখে কিন্তু ওখান থেকে আবার চলে গেছি আমি শঙ্কুচাইল। আমার সাথে আমার জসিম ভাই আমার সাথে একসাথেই গেছি, আমরা দুজনে গিয়ে ওখানে আমি বক্তব্য রাখছি, স্মরণসভা অ্যাটেন্ড করছি, করে কিন্তু আমি আবার চলে আসছি। এসে কিন্তু আবার রুগী দেখতেছি। আপনি হয়তো এতক্ষণ বসেছিলেন রুগীর জন্য, তা আমি কিন্তু অনেক কষ্ট করতেছি আসলে, মানে একদম হলো মেডিকেল কলেজের স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, পরীক্ষা নিচ্ছি, পাশাপাশি আমার ডাক্তারি চিকিৎসা যেটা মানুষকে সেবা দিচ্ছি, পাশাপাশি রাজনীতি যেটা করা সেটাও করতেছি, কিন্তু সক্রিয়ভাবে করতেছি। এমন না যে আমি ঘরে বসে আছি এসিতে বসে খালি আমি রাজনীতি করছি, তা না, আমি কিন্তু সক্রিয়ভাবে প্রত্যেকটা প্রোগ্রামে চেষ্টা করি অন্ততপক্ষে থাকার জন্য, দলের প্রয়োজনে কাজ করতে। এবং এটা আমার একটা ইচ্ছা, আমি যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ ডাক্তারি পেশা যদি সুস্থ থাকি অবশ্যই এ পেশায় থাকবো, স্টুডেন্ট পড়াচ্ছি যদি মেডিকেলে যতদিন একটা এইজ আছে সেই পর্যন্ত থাকবো, পাশাপাশি আমি চিকিৎসা, পাশাপাশি আমি রাজনীতিটা ইনশাল্লাহ করবো এবং মানুষের কল্যাণে কাজ করতে চাই যদি কখনো সুযোগ আসে, এটা আমার চিন্তা আছে। বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষের জন্য কিছু করতে চাই আমি। দেখেন, আপনি বলছেন আমি কিন্তু রাজনীতির পাশাপাশি আমার একটা ফাউন্ডেশন আছে, ডাক্তার নজরুল ইসলাম শাহীন ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের ব্যানারে আমি অনেক কাজ করি সামাজিক। যেমন কীরকম কাজ করি, আমি যারা গরিব মেধাবী স্টুডেন্ট আছে মেডিকেলে পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে অথবা ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারে, তাদেরকে কিন্তু আমি বৃত্তি দিই আমার এই ফাউন্ডেশনের ব্যানারে। আমার এই কষ্টার্জিত অর্থ কিন্তু আমি ফাউন্ডেশনের মাধ্যমে মানুষের কল্যাণে ব্যয় করি। অসহায় দুস্থ মানুষ যারা আসে তারা ফ্রি, আমি অনেক মানুষকে প্রতিনিয়ত ফ্রি চিকিৎসা, আমার চেম্বারে অনেক দিন প্রতিদিনই কিন্তু অনেক মানুষ ফ্রি চিকিৎসা পাচ্ছে। অনেক রুগী বলতেছে যে স্যার আমার টাকা কম আছে, আপনাকে এই বিল কমাই দিতেছে। আমি আমি এইভাবে বলি যে আপনি কতটুকু কমাই দিয়ে আপনার ইচ্ছা সেটাই আপনি করেন, অথবা আপনি না দিতেছেন তাও আছে। এরকমভাবে আমি ফ্রি সার্ভিস দিচ্ছি মানুষকে, এটাও একটা সেবা কিন্তু মানুষ। পাশাপাশি এলাকার দুস্থ অসহায় মানুষ, শীতবস্ত্র বিতরণ করা, গরিব অসহায় মানুষের দান করা, বিয়ে শাদী যারা হচ্ছে গরিব মানুষ হচ্ছে না তাদেরকে আমি আমার এই ফাউন্ডেশন বানানো আমি চেষ্টা করি সর্বত্রভাবে, এবং মানুষদের মানুষের কল্যাণে কিন্তু আমার এটা করা হচ্ছে। এখানে কিন্তু আমার নিজস্ব যে আয় করি, আমি যে প্র্যাকটিস করি সেই প্র্যাকটিসের টাকাই কিন্তু মানুষের জন্য আমি চেষ্টা করি মানুষের। আমার কাছে এত টাকা নাই, কিন্তু বাট আমার একটা ইচ্ছা আছে মানুষকে কিছু করার জন্য, আমি কিন্তু এখনও সেটা করার চেষ্টা করতেছি এবং ভবিষ্যতে এটা চলমান থাকবে। এইভাবে আমি এলাকা অনেক কাজ করি, হয়তো আপনি যদি মানুষের সাথে মিশেন তারা জানতে পারবেন বিভিন্নভাবে, ঈদে, তারপরে রোজা, তারপরে বন্যার্তদের মাসে, আপনার তো বন্যার্থ প্রোগ্রামে আপনি নিজেও গিয়েছেন থাকে। আমি আবার পেশাজীবী সংগঠনের সাথে জড়িত, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী কুমিল্লা জেলার কিন্তু আহ্বায়ক, আপনি নিজেও কিন্তু আমাদের এই কমিটিতে আছেন, আপনিও দেখেছেন যে আমরা কীভাবে পেশাজীবীরা কীভাবে মানুষের কল্যাণে কাজ করেছে, অনেকগুলো প্রোগ্রামে দেখেছেন। তা আমার একটা প্রিয় ইচ্ছা এটাই যে মানুষের জন্য করা, কারণ হচ্ছে আমরা তো অল্প দিনের জন্য পৃথিবীতে আসছি, আমরা কিন্তু বেশি দিন বাঁচবো না, কিন্তু আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু মানুষের মধ্যে অনেক দিন বেঁচে থাকবেন, মৃত্যুর পরেও বেঁচে থাকবেন। কিভাবে? ওই যে ভালো কাজ করছেন, ভালো কিছু করছেন, মানুষ কিন্তু একদিন বলবে যে লোকটা ভালো ছিল, আর খারাপ হলে তো গালি দিবে। তো আমার ইচ্ছা হচ্ছে মানুষের কাছ কাজ করে যাও, যে কাজের মাধ্যমে হয়তো একদিন মানুষ আমাকে স্মরণ করবে, ভালোবাসবে। এই জন্যেই আমি কিছু করতে চাই মানুষের কল্যাণে, এটা আমার ইচ্ছা যে মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে। কারণ অনেক অসহায় মানুষ আছে, মানুষের হয়তো সামান্য একটু হেল্প করলে কিন্তু সে অনেক কিছু করতে পারে। এই হচ্ছে ইচ্ছা। এবং এই যে আমার একটা ফাউন্ডেশন আছে, আমি শিক্ষাবৃত্তি দিচ্ছি বা বাচ্চাদেরকে স্কুলের এই যে বিভিন্ন বই, খাতা, ব্যাগ দেওয়া, এগুলো হচ্ছে ইন্সপিরেশন দেওয়া। যে একটা ফাউন্ডেশন যারা মেধাবী স্টুডেন্টকে আমি যদি বৃত্তিটা দিই, সে ডাক্তার নজরুল শাহীন ফাউন্ডেশনের বৃত্তি পেয়েছে, একটা তার মধ্যে আগ্রহ আসবে, সেই ছেলেটা কিন্তু আরও ভালোভাবে পড়াশোনা করবে। এই ছেলেটাই যে ভালোভাবে পড়াশোনা করে একদিন ভালো কোনো একটা লেভেলে যাবে, সে কিন্তু এই দেশে, তারাই কিন্তু দেশের ভবিষ্যৎ, একদিন তারা এই দেশের নেতৃত্ব দিবে। এভাবেই কিন্তু আমরা চাচ্ছি মানুষ যেন উঠে আসে, সাধারণ ঘরের মানুষ যেন ভালোভাবে শিক্ষিত এই দেশের নেতৃত্ব দিতে পারে এবং তার জীবনের পরিবারের যেন অন্ততপক্ষে সচ্ছলতা ফিরিয়ে আনতে পারে। এটা হচ্ছে আমার একটা ভিউ, আমার উদ্দেশ্য। রাজনীতি পরিকল্পনা হচ্ছে আগামীতে যদি এই সরকার ভালো সুষ্ঠু নির্বাচন দেয়, হয়তো আমাদের অনেকেই হয়তো নির্বাচন করবে। আমারও একটা ইচ্ছা আছে, যদি সুযোগ আসে আমরাও আগামী বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা মনোনয়ন প্রত্যাশী। দল যাকে নির্বাচনে মনোনয়ন দেবে আমরা কিন্তু তার পক্ষে কাজ করব। দল যদি আমাকে দেয় অবশ্যই আমরা কাজ করব, আবার যদি আমাকে না দিয়ে অন্য কাউকেও দেয়, যারা এখানে কাজ করতেছে, জসিমউদ্দিন জসিম ভাই বা আরও অনেকে কাজ করে, এরকম অনেক মানুষই কাজ করতেছে, রাজা বুড়িচং উপজেলা বুড়িচং ব্রাহ্মণপাড়া কাজ করে, তাহলে আমরা অনেকে মনোনয়ন প্রত্যাশী হবে। দল যাকে নির্বাচনে মনোনয়ন দেবে আমরা কিন্তু সবাই সবাই সম্মিলিতভাবে তার পক্ষে কাজ করব। আশা রাখি আমরা, আমিও চাইতে পারি আমাকে যদি দেয় তাহলে দলের সবাই হয়তো সেভাবে কাজ করবে, আবার অন্য আমার পরিবর্তে অন্য কাউকে দিল আমরাও কিন্তু তার জন্য কাজ করবো। অর্থাৎ দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে আমরা কাজ করে যাবো। আমারও একটা ইচ্ছা আছে, হয়তো সুযোগ আসলে আমরা হয়তো কখনো মনোনয়ন প্রত্যাশী আছি, এবং যদি দল সুযোগ দেয় তাহলে আমরা চিন্তা ভাবনা আছে বুড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচন করার।
মানে সরকার যায় সরকার আসে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না, ভাগ্যের উন্নয়ন হচ্ছে। কারণ একটা সরকার যখন আসে তার দলের কিছু লোক কিন্তু বেনিফিটেড হয়, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয় না। আবার এই সরকার চলে গেলে আগামীতে যে সরকার তার সরকার হয়। কিন্তু আমি মনে করি এইবার একটা যেগুলো পরিবর্তন হচ্ছে, যেহেতু একটা ফেসিস্ট সরকারের পরিবর্তন হয়েছে, ফেসিস্ট সরকার যে দুর্নীতি করেছিল সেখান থেকে মানুষ শিক্ষা নিবে। আমি চিন্তা করি, আমি মনে করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও কিন্তু এখান থেকে আশা করি একটা উপলব্ধি করতেছে যে এই সরকার যে যেই সরকার ক্ষমতায় ছিল তারা সতেরো বছর শাসন করেছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি, যে অত্যাচার অবিচার করেছে এখান থেকে একটা শিক্ষা নেওয়ার আছে যে করাপশন করলে কি হয়, তাদের যে পতনটা হয়েছে, আমি যদি করি, আমার দল যদি কাজ করে ঠিক সেই রাস্তাঘাটে একদিন আমার এই দলেরও কিন্তু পতন হবে এবং তাদের চেয়েও আরও ভয়ঙ্কর অবস্থা হতে পারে। সুতরাং এখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে নেতৃত্ব উচিত হবে মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করা, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, শোষণ থাকবে না, বঞ্চিত মানুষের থাকবে না, যেখানে মানুষের কল্যাণে কাজ করবে। যদি এরকম করতে পারে ইনশাল্লাহ আগামী দিন কিন্তু ওই এই সে পরাজিত শেখ হাসিনা যে সরকারের যে অত্যাচার অবিচার করছে সেখান থেকে তারা পালিয়ে যেত দেশ ছেড়ে, সেই পালানো আমার মনে হয় আগামী যারা প্রজন্ম যারা দেশ চালাবে তারা যদি শিক্ষা নেয় তাহলে তাদের পরিণতি শেখ হাসিনার মতো হবে না, দেশের উন্নয়ন হবে, ভালো কাজ হবে। কারণ সেখান থেকে অবশ্যই সবাইকে শিক্ষা নেওয়া উচিত, না হলে কিন্তু তাদের পরিণতির চেয়ে আরও ভয়াবহ পরিণতি আমাদের জন্য অপেক্ষা করবে যদি আমরা তাদের মতো সেই কাজটা করে যাই।
S M T V news desk.